আজকের গল্প অনুভব মুখোপাধ্যায়ের লেখা পোড়ো বাড়ির বীভীসিকা। গল্পে দীপেশের চরিত্রে জোকার, শ্রুতির চরিত্রে শর্মিষ্ঠা, প্রিয়াঙ্কার চরিত্রে ঈশিকা চক্রবর্তী ও কথকের চরিত্রে অনুভব। শুরু হচ্ছে আজকের গল্প পোড়ো বাড়ির বীভীসিকা।
কলেজের কমন রুমে বসে আমরা কয়েকজন চায়ের কাপ হাতে আড্ডা দিচ্ছি। এমন সময় শ্রুতি মোবাইল থেকে চোখ নামিয়ে কি যেন একটা বলতে উৎসুক হয়ে উঠেছে, কিন্তু তখন আমার ঘোড়া সুদীপ্তের মন্ত্রী খাওয়াতে পুরো ঘরটা জমে উঠেছে। অবশেষে অবশ্য আমি জিতলাম, কারণ আমার তখনও পর্যন্ত দুটো গজ আর কিছু সৈনিক বাদে আর কিছুই খোয়া যায়নি। আমি খেলা শেষ হওয়ার পর শ্রুতিকে জিজ্ঞেস করলুম, হ্যাঁ রে, তুই কিছু বলতে যাচ্ছিলি, ব্যাপারটা ধামাচাপা পড়ে গেল। তখন শ্রুতি বলল,
আরে হ্যাঁ রে,
শ্রুতি তখন আমাদের ওর মোবাইল থেকে একটা জিনিস দেখালো।
হরর অ্যাডভেঞ্চার, যাবি কেউ? 1300 per head.
এতক্ষণ ধরে নীরব শ্রোতা হয়ে বসে থাকা দীপেশ তখন বলল,
ওসব জায়গায় তো সবই সাজানো, আসল তো কিছুই নয়।
আমি জিজ্ঞেস করলুম, বলতে কি চাইছিস সেটা বল। দীপেশ বলল,
আমি একটা জায়গায় নিয়ে যেতে পারি যেখানে কিছু থাকলে তা সম্পূর্ণ আসল।
সুদীপ্ত বলল,
আরে দূর, নিশ্চয়ই এমন কোনো আজগুবি জায়গার নাম বলবে যা পৃথিবীর মানচিত্রে খুঁজে পাওয়া যাবে না।
সুমন বলে উঠল,
মনে আছে সে আগেরবারের অ্যাডভেঞ্চার, যেটা দীপেশের কথায় আমরা সবাই গেছিলাম? কি অ্যাডভেঞ্চার না রেয়ার অ্যানিমালস কি ছিল? গিরগিটি আর শিয়াল। আর ওর কথায় কে বিশ্বাস করবে?
দীপেশ বলতে শুরু করলো,
আমার এক বন্ধু প্রিয়াঙ্কার সাথে কয়েক বছর আগে ফেসবুকের মাধ্যমে আলাপ হয়। সে থাকে হিঙ্গলগঞ্জ। সেখানে এমন একটি বাংলো খালি পড়ে আছে যার আশেপাশে মানুষ রাতে কি সকালেও যেতে ভয় পায়। সেটি আগে একটি রিসর্ট ছিল, গ্রামের একমাত্র রিসর্ট। সেখানে মানুষ বেড়াতে এসে থাকতে পারত। কিন্তু তারপর আরও ভাবনা চিন্তা করা হয় যে আরও কয়েকটি ওরকম রিসর্ট তৈরি করা হবে, যেহেতু ভ্রমণপ্রিয় মানুষদের জন্য জায়গাটা খুবই প্রিয় ছিল।
কিন্তু তার পরদিনই সেই রিসর্টের সামনে বিক্ষোভ হয়, কারণ যে জমিগুলোতে ওরা করতো ওগুলো ছিল ফলন্ত চাষ জমি। তাই চাষিরা একত্রিত হয়ে সেখানে বিক্ষোভ করে এবং তারপর প্রথম সারির বিক্ষোভকারীদের আর খুঁজে পাওয়া যায় না। সবাই ভেবে নিয়েছিল ম্যানেজারই বোধহয় তাদের খুন করে তাদের লাশ চৌপাট করে দিয়েছে। যদিও মাসখানেক পর থেকে ম্যানেজারের আর কোনো খোঁজ খবর পাওয়া যায়নি, দেখাও যায়নি এবং কেন জানে না ওখানে আর কিছু তৈরিই করা যায়নি। সেই রিসর্টও এখন ভূত বাংলোয় পরিণত হয়েছে। কথাটা শুনে কাউকেই জানাইনি, চুপিসারে চলে গেলুম হিঙ্গলগঞ্জ। ইচ্ছা ছিল সেই দিনই ফিরে আসব। সকাল 10টার মধ্যেই পৌঁছে গেলুম হিঙ্গলগঞ্জ। তারপর সেইখানে প্রিয়াঙ্কার সাথে সেখান থেকে চললুম। আগে থেকেই অবশ্য বলা ছিল। সেই রিসর্টের কাছাকাছি পৌঁছলুম তখন 10টা 50 মতো হবে। দেখলুম সামনে ধুধু এক প্রান্তর। সেই মাঠের বুক চিরে পিচের রাস্তা দিয়ে সেই রিসর্টে যেতে হয়। সেদিন একটু এগিয়েছিলুম, কিন্তু বাইরে থেকেই ফিরে চলে এসেছি, কারণ সেদিনই ফিরতে হতো, একটু কাজ ছিল।
সবাই যেন ঘটনাটায় বিভোর হয়ে গেছিল। শ্রুতি হঠাৎ বলে উঠল,
তাহলে তুই বলতে চাইছিস এখনও সেখানে আত্মাগুলো ঘুরছে?
সবাই মিলে ঠিক হলো কাল শনিবার আছে, কালই রওনা দেব হিঙ্গলগঞ্জের উদ্দেশ্যে। সুদীপ্ত একটা হাই তুলে বলল,
কাল আমার হবে না, তোরা যা।
সুমন বলল,
হ্যাঁ হ্যাঁ, তোরাই যা, আমি আর সুদীপ্ত কাল একটু অন্য কোথাও ঘুরে আসি। ওরকম জায়গায় গিয়ে সময় নষ্ট করব না।
তখনই প্রিয়াঙ্কাকে দীপেশ ফোন করে জানালো সব কথা।
আরে হ্যাঁ, চলে আয়, কোনো অসুবিধা নেই।
যাক, একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা তাহলে হলো, কারণ আমরা ঠিক করেছিলাম রাতে আমরা ওই বাড়িতেই থাকব, সুতরাং থাকবার জায়গা নিয়ে ভাবার কিছু নেই। যথা সময়ে পরদিন দুপুর 1টার মধ্যে আমি, দীপেশ ও শ্রুতি প্রিয়াঙ্কার বাড়ি পৌঁছে গেলাম। একেবারে দুপুরের আহারও সেরে ফেললুম। তারপর কিছুক্ষণ গল্পগুজব করে একটু ঘুমিয়ে নিলুম সবাই। কে জানে রাতটা কতটা ভয়ানক হতে যাচ্ছে আজকের। ঠিক হলো প্রিয়াঙ্কাও আমাদের সঙ্গে যাবে, একা যাওয়ার সাহস সে নাই করতে পারে, কিন্তু আমাদের সাথে যাবে। সন্ধে তখন 7টা। আমরা রাতের খাবার মোটামুটিভাবে করে কিছু অল্প স্বল্প সঙ্গে নিয়ে বেরোলাম। মিনিট পাঁচেক অন্ধকার কাঁচা রাস্তায় হাঁটতে হাঁটতে পৌঁছে গেলুম সেই রিসোর্টে।
রিসোর্টের সামনে পৌঁছে দেখলুম মাঠ চিরে পিচের রাস্তা। হিঙ্গলগঞ্জ রিসোর্টের সামনে গিয়ে দাঁড়ালুম। লোহার একটা গেট কোনো কালে হয়তো ছিল, এখন আর তার অস্তিত্ব নেই। কিছু ঝোপঝাড় রয়েছে, কোনোভাবে সেগুলো পেরিয়ে আমরা সদর দরজার সামনে গিয়ে দাঁড়ালাম। দরজা বোধহয় বছর দশেক ধরে কেউ ছোঁয়নি, হয়তো পুরোই বন্ধ ছিল, কিন্তু হাওয়াতে হয়তো একটু ফাঁক হয়ে রয়েছে। কিন্তু কেন জানি না মনে হলো কেউ বা কারা যেন ভেতর থেকে আমাদের দেখছে। এমন সময় শ্রুতি বলে উঠল,
আমার মনে হলো ওই বারান্দার ওপার থেকে কেউ দেখছে আমাদের।
প্রিয়াঙ্কা বলল,
কই, কেউ নেই তো? দূর, এমনিই ভয় পাচ্ছিস। এমন রাতে এই পোড়ো বাড়িতে কে আসবে? তার মধ্যে আবার গ্রাম্য অঞ্চল, সন্ধ্যে 7টার পরে কেউ বেরোই না।
দরজা খুলে টর্চ জ্বেলে চারজনে ভিতরে ঢুকল। চারজনেই একসাথে টর্চ জ্বালাতে ঘরটা বেশ আলোকিত হয়ে উঠেছে। দেখলুম একটা ভাঙা টেবিলের মতো, ভাবলুম হয়তো এটা রিসেপশন। যাই হোক, এগিয়ে গেলুম বাকি ঘরগুলোর দিকে। মোটামুটি 6-7 রুম রয়েছে এবং রিসোর্টটা একতলা। সিঁড়ি রয়েছে, তবে সেটি ছাদে যাওয়ার বোধহয়। কিন্তু যে রুমগুলো রয়েছে সবকটার দরজায় দেখলুম লক করা, খোলা গেল না। দীপেশ বলল,
আমি আর প্রিয়াঙ্কাদি রিসেপশনের চারপাশটা দেখে আসি, যদি কোনো চাবি টাবি পেয়ে যাই।
আমি আর শ্রুতি ততক্ষণ ওপরে ওঠার সিঁড়ি দেখতে পেলুম, তাও একেবারে শেষ প্রান্তে। সিঁড়ির কাছে যেতে একরকম খসখসানি আওয়াজ শুনতে পেলুম। সাথে সাথে রিভলভারটা বের করে হাতে নিল। কয়েকবার জিজ্ঞেস করলুম, কে কে? কোনো উত্তর এলো না। একটা আবছায়া কালো মূর্তি দেখতে পেয়ে রিভলভারের ট্রিগার চেপে ধরলুম। অমনি ভয়ঙ্কর শব্দ করে নিস্তব্ধতা ভেদ করে গুলি ছুটে গেল। টর্চ জ্বালতে দেখলুম একটা ভাম বিড়ালের মতো কালো রঙের বেশ বড় অদ্ভুত রকমের প্রাণী সিঁড়ির জানলা দিয়ে বেরিয়ে গেল। দীপেশ ও প্রিয়াঙ্কা গুলির শব্দে ছুটে এসছে। শ্রুতি তাদেরকে ব্যাপারটা বলল। দীপেশ বলল,
দেখ ভাই, একটা চাবি পেয়েছি, তাও আবার জং ধরা।
সবকটা দরজায় অনেকবার বৃথা চেষ্টা করে শেষে 6 নম্বর রুমের দরজাটা খুলল।
ঘরটির ভেতরে একটি খাট, একটি জং পড়া আয়না, অ্যাটাচ বাথরুম, কিন্তু তাতে পোকামাকড় ছাড়া আর কিছু নেই। শ্রুতি এক বিষাক্ত মাকড়সাকে দেখে বলে উঠল,
দীপেশ, অয়ন, এখানে ট্যারেন্টুলা।
প্রিয়াঙ্কা হেসে বলল,
এখানে ট্যারেন্টুলা থাকে? কই জানতাম না তো।
টর্চ জেলে দেখলাম একটা কালো রঙের বড় মাকড়সা বটে, তবে সেটি বোধহয় মরা। চাদরের মধ্যে প্রচুর পোকামাকড়ের বাস ছিল এবং অত্যন্ত পরিমাণে ধুলো পড়েছিল। চাদর সরিয়ে দিয়ে আমরা তিনজনে আপাতত খাটে বসলাম। জানলা খুলে দিলাম। জানলা খুলে দেওয়ায় পাশের অন্ধকার জঙ্গলের বিভিন্ন শব্দ ও গন্ধ ঘরে বিরাজ করছে। কিন্তু অদ্ভুত ব্যাপার, আমরা এই রুমে বসে বুঝতে পারছি পাশের রুমে কেউ বা কারা যেন বিরাজমান এবং তাদের উপস্থিতির শব্দ সংকেত সর্বদা পাওয়া যাচ্ছে। তৎক্ষণাৎ চারজনে একসাথে গিয়ে দেখব ভাবলুম, কিন্তু প্রিয়াঙ্কা বেচারা ততক্ষণ একটু ঘুমিয়ে গিয়েছে। দীপেশ বলল,
পাশের ঘরটার সামনেই তো দাঁড়াবো, এই দরজার কাছেই তো থাকবো, ও উঠলে ওকে ডেকে নেব।
হ্যাঁ, তাই ভালো।
পাশের ঘরের দরজা অনেক ধাক্কাধাক্কি করেও খুলতে পারলাম না। বাইরে থেকে তালা বন্ধ এবং কেন জানি না মনে হলো ভেতর থেকেও বন্ধ করা। ঘরে ফিরে আসছি, তখন দীপেশ ও শ্রুতি ঘরে প্রবেশ করে গিয়েছে। আমি একটু পিছিয়ে ঘরে ঢুকতে যাব, এমন সময় ডান দিকে সিঁড়ির দিকে তাকাতে স্পষ্ট দেখলাম একটা মেয়ে নেমে এদিকে হেঁটে আসছে। আমার ভয়ে মুখ দিয়ে আওয়াজ বেরোচ্ছে না। গঙিয়ে ডাকলাম, দীপেশ! দীপেশ ও শ্রুতি বেরিয়ে ওরাও যেন দেখে থমকে দাঁড়িয়ে গেল। কারুর মুখে কোনো আওয়াজ বেরোচ্ছে না। আমি অতি কষ্টে টর্চটা বার করে চালালাম। অবাক দেখি প্রিয়াঙ্কা।
আরে এরকম ভাবে দাঁড়িয়ে আছিস কেন? ওইদিকে কি একটা আওয়াজ হলো, তাই দেখতে গিয়েছিলাম।
তা তুই বেরোলি কখন?
তুই যে শুয়েছিলি?
খাটের দিকে টর্চ ফেলে দেখি সত্যিই ফাঁকা। সবাই খাটে বসে আছি। একবার মোবাইলটা অন করে দেখলাম, তখন রাত 3টে। সময় দেখা ও ছোটোখাটো টর্চ বাদে মোবাইলের আর কোনো কাজই নেই, কারণ নেটওয়ার্ক নামের কিছু এখানে নেই। সবাই শান্ত, সবার চোখে একটু তন্দ্রা ভাব, আর কোনো অস্বাভাবিক অনুভূতিও হচ্ছে না।
এরকমভাবে কিছু সময় চলল। তারপর সবার চোখে যখন একটু তন্দ্রা ভাব এসেছে, হঠাৎ খাটটা যেন অস্বাভাবিকভাবে নড়ে উঠল। মনে হলো কেউ ধরে খাটটাকে নাড়াচ্ছে। সবাই তৎক্ষণাৎ টর্চ জেলে চারপাশটা দেখলাম এবং খাটের তলাটাও দেখলাম, কোথাও কিছু নেই। প্রায় অনেকক্ষণ তারপর নিস্তব্ধ চারিদিক। জানলাটা খোলা ছিল, সেখান দিয়ে কিছু গুনগুনানি আওয়াজ শুনতে পেলুম। জানলার কাছে গিয়ে দাঁড়ালাম। ভয়ে ভয়ে শুনতে পেলুম কারা যেন দেহ নিয়ে যাচ্ছে সৎকারের জন্য, সঙ্গে সেই আঁতকে ওঠা হরিধ্বনি, বল হরি হরি বল, বল হরি হরি বল, বল হরি হরি বল। হঠাৎ এই নিস্তব্ধতা, যার অনেক অংশ জুড়ে ছিল ক্ষীণ হরিধ্বনি, পুরোটাই চুরমার করে দিয়ে কানে এলো সদর দরজা খোলার বিকট আওয়াজ। অত্যন্ত ভয়ে ভয়ে আমরা দরজার কোণের ফাঁক দিয়ে দেখার চেষ্টা করলুম। দীপেশ প্রথমে দেখে খাটো গলায় বলল,
কয়েকটা লোক দরজার সামনে দাঁড়িয়ে।
আমি বললাম, কই দেখি। আমি মুখ বাড়িয়ে দেখতে গেলাম, ঠিক কিছু বুঝতে পারলাম না, কিন্তু কিছু সময়ের পরিবর্তনে বুঝলাম আমি যে দরজার ফাঁক দিয়ে দেখার চেষ্টা করছি সেই ফাঁকটার ও পারে, মানে দরজার একেবারে সামনে এক ভয়ঙ্কর মূর্তি দাঁড়িয়ে রয়েছে। তাই বাকিরাও কোনো কথা বলতে পারছে না। আমি সাহস করে মূর্তির দিকে চাইলাম এবং ভয়ে একটু একটু করে পিছোতে শুরু করলাম। মুখটা ঠিক ঠাউর করতে পারছি না অন্ধকারে। পিছনে ফিরে দেখবার চেষ্টা করলুম দীপেশ কোথায়, কিন্তু দেখতে পেলাম না। এবার সামনে ফিরতেই দেখি সেই মূর্তিটা আরও হাত দুই এগিয়ে এসছে আমার সামনে। তার গা থেকে এমন এক পচা গন্ধ বেরোচ্ছে যা মানুষের হৃদযন্ত্রকে পর্যন্ত থামিয়ে দিতে পারে। তার মুখের অধিকাংশ যেন পোড়া এবং তার মধ্যে কিলবিল করছে পোকা। চোখটা যেন পোকাগুলোই গিলে নিয়েছে। সমস্ত নিস্তব্ধতা ভেদ করে সেই মূর্তি কিছু একটা বলতে শুরু করলো এবং বেরিয়ে যেতে থাকলো আমাদের ঘরটার বাইরে। শ্রুতি ভয়ে ভয়ে বলে উঠল,
উনি কিছু একটা বলছেন।
আমরাও লোকটার পিছনে পিছনে চলতে শুরু করলাম কি বলছেন সেটা শোনার জন্য। সে যেন আর্তনাদ করছে। যেটুকু শুনতে পেলাম তা ঠিক এই রকম।
মেরে দিল, মেরে দিল সবাইকে, সবাইকে পুড়িয়ে মেরে দিল। ও তোমাদেরকেও মেরে দেবে, তোমাদেরকেও মেরে দেবে ও। চলে যাও, চলে যাও।
এই কথাটা বলে লোকটা যেন বেমালুম উবে গেল। ঠিক সেই সময় পাশ থেকে প্রিয়াঙ্কার চিৎকার ভেসে এলো,
আগুন, আগুন!
আরে সত্যি আগুন তো!
আমরা প্রাণপণে দরজার দিকে দৌড়তে শুরু করলাম, কিন্তু আমরা যত এগোচ্ছি দরজাটা যেন তত পিছিয়ে যাচ্ছে। তারপর চোখের নিমেষে সিঁড়ি এবং একে একে পুরো বাড়িটায় আগুন ধরে গেল।
অয়ন, অয়ন, ওঠ ভাই অয়ন।
দেখি প্রিয়াঙ্কা, দীপেশ ও শ্রুতি সামনে বসে, আর আমরা সেই বাড়িটার বাইরে কিছু দূরে একটা মাঠের মধ্যে পড়ে আছি। যত দূর মনে পড়ে গত রাতে আমরা আগুন লাগার পর বাড়িটার বাইরে বেরোতে পারিনি, কিন্তু আমাদের গায়ে কোনো আগুনের পোড়া বা ক্ষত নেই। কেবল মনে রয়েছে সেই পোড়ো বাড়ির বিভীষিকা।